আসসালামু আলাইকুম। নিউ বাংলা টিভি এবং Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেহনুমা জয়ী। শুরুতেই সংবাদ শিরোনাম। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বাণীতে মোস্তফা। জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। দুই ছাত্র উপদেষ্টাকে পরিষদে রেখে তাদের অধীনে নির্বাচন হলে তা অবশ্যই সুষ্ঠু ও নিরপেক্ষ হবে না। আদালতের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে জনগণ অন্তর্বর্তী সরকারকে টেনে হিঁচড়ে চেয়ার সহ বঙ্গোপসাগরে নিমজ্জিত করবে। বৃহস্পতিবার সন্ধ্যায় রংপুর নগরীর সেন্ট্রাল রোডস্থ দলীয় কার্যালয়ে মহানগর জাতীয় পার্টি আয়োজিত উপজেলা দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মোস্তাফিজার রহমান মোস্তফা বলেন, জাতীয় পার্টি একসময় আন্দোলন করেছিল, নো এরশাদ নো ইলেকশন। জাতীয় পার্টিকে নির্বাচনের বাহিরে রাখা হলে এমন দাঁতভাঙা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আমরা চাই দেশের মানুষ ভালো থাক, সাধারণ মানুষ ন্যায় বিচার পাক। একটা মামলার জন্য আজ আদালতে মাসের পর মাস মানুষ ঘুরছে। অন্য দলের আইনজীবীরা আদালত ফেস করতে পারছে না। জেলে রয়েছে এমন ব্যক্তিরা আদালতে যেতে পারছে না। আদালতে যাওয়ার পথে তাদের উপর ডিম নিক্ষেপ করা হচ্ছে। এসব কর্মকাণ্ডের কারণে অসভ্য জাতি হিসেবে আমরা বিশ্ব দরবারে পরিচিতি লাভ করছি। রংপুর সিটির সাবেক এই মেয়র বলেন, জুলাই অভ্যুত্থানে জাতীয় পার্টির নেতাকর্মীরা সম্মুখ সারিতে ছিলেন। রংপুরে আমাদের কথা দলের দুই নেতাকর্মী শহীদ হয়েছেন, অসংখ্য নেতাকর্মী জেলে গিয়েছেন। অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য শুরু করেছে। আমাদের সংলাপে ডাকে না, আমাদের সমাবেশ করতে দিচ্ছে না। তারা শেখ হাসিনার চিহ্নিত দালাল। যারা শেখ হাসিনার ছবি পোস্টারে লাগিয়ে রাজনীতি করেছে তাদেরকে দিয়ে জাতীয় পার্টির বিরুদ্ধে ষড়যন্ত্র করাচ্ছে। লাঙল প্রতীক নিয়ে টালবাহানা করা হচ্ছে। এসব অন্যায়ের বিরুদ্ধে সর্বস্তরের নেতাকর্মীকে প্রস্তুত থাকতে হবে। তিনি আরও বলেন, দেশের প্রেক্ষাপটে কোনো জায়গাতেই মানুষ স্বস্তিতে নেই, মানুষের নিরাপত্তা নেই, পুলিশ স্বাভাবিকভাবে কাজ করছে না, সচিবালয়, হাইকোর্ট স্বাভাবিকভাবে কাজ করছে না, কোনো জায়গায় শৃঙ্খলা নেই। এভাবে দেশ চলতে পারে না। সুশাসন নিশ্চিত করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করা হোক, সেখানে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। আজ ঢাকায় বিনা উস্কানিতে পুলিশ আমাদের মিটিং ভেঙে দিয়েছে, অথচ আমাদের উপর কোনো নিষেধাজ্ঞা নেই। উপদেষ্টাদের কাছ থেকে ওহি আসছে আর পুলিশ তা বাস্তবায়ন করছে। দেশ শেখ হাসিনার আমলের চেয়েও খারাপ অবস্থার দিকে যাচ্ছে। মোস্তাফিজার রহমান মোস্তফা বলেন, জাতিসংঘ থেকে দেশে সৈন্য ফেরত পাঠানো হচ্ছে।
পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে পড়ছে। আজ চারদিকে আগুন, সন্ত্রাস, বিমানবন্দর, ট্রেন, মিরপুরের আগুনের লেলিহান শিখা আমরা দেখতে পাচ্ছি। অগ্নিকাণ্ডের মাধ্যমে আমাদের দুর্বল রাষ্ট্রের অর্থনীতি আরও দুর্বল করে দিতে ধ্বংসাত্মক রাজনীতি শুরু হয়েছে। এমনটা চলতে থাকলে সোনার বাংলাদেশ আর থাকবে না। দর্শক, সংবাদ এ পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।